আমার বিয়ে নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন?
বিয়ে না করার কি কোনো রিজন আছে? না মানে বয়ফ্রেন্ডের ধোকা বা অন্য কোনো সমস্যা?
একজন ছিল, বিয়ের কথাও চলছিল, কিন্তু মধ্যেখান থেকে কি হলো বুঝলাম না, অন্য জায়গায় বিয়ে করে নিল। স্বপ্ন ছিল অনেক, কিন্তু সব চাওয়া কি পূরণ হয়? তাই ভেবেছি আর বিয়ে করব না। বিশ্বাস নেই এই বিয়েতে। যে কথা দিয়ে কথা রাখলো অন্যজন কি রাখবে? যাকে চিনি না জানি না।
তা বুঝলাম, কিন্তু কারোর জন্য কি জীবন থেমে থাকে বলেন? পৃথিবী চলছে তার আপন প্যাটার্নে, মানুষও চলে তার আপন প্যাটার্নে। সবাই কি এক বলেন? জীবনে চলার পথে কাউকে না কাউকে প্রয়োজন। যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, নিজের যত্ন নিজে নিতে পারবেন না, তখন আপনার কাউকে প্রয়োজন পড়বে। আপনার আব্বু আম্মু তো আপনার কাছে সব সময় থাকবে না, তাই না? তারা বৃদ্ধ হয়েছে, কখন তারা এই পৃথিবীর মায়া ত্যাগ করে তার ঠিক নেই। আপনার ভাই বোনকে যত আপন ভাবছেন, তারা কিন্তু আপনার তত আপন না। এই যে আপনার বড় বোনের বিয়ে হয়েছে, সে কিন্তু তার সংসার জীবন নিয়ে ব্যস্ত, আপনাকে দেখতে আসবে না। একেবারে যে আসবে না এটা বললে ভুল হবে, আসবে হয়তো কিছুক্ষণের জন্য বা একদিনের জন্য অথবা দু তিন দিনের জন্য, কিন্তু আপনার কাছে সব সময় থাকবে না, কারণ তার সংসার আছে। তারপর তো আপনার কাউকে প্রয়োজন পড়বে, তাই না? অতীত নিয়ে ভাবলে শুধু অতীত আমাদের ব্যথা দিবে। অতীতের কাছ থেকে ভালো কিছু পাওয়া যাবে না, তবে অনেক শিক্ষা পাওয়া যাবে। ওই শিক্ষা থেকে আমাদের শিক্ষা না নিতে পারলে বর্তমান ভবিষ্যৎ আরও অনেক কষ্ট দিবে। হুম, কিছু ভুল শুধরে নেওয়া যায় না, কিন্তু যেন ওই সেম ভুল না হয় সেটা খেয়াল রাখতে হবে এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। যদিও আবেগের ঠেলায় আমাদের বিবেক কাজ করে না। আমি বলি, ভালো কাউকে দেখে বিয়েটা করে নেন, ইনশাল্লাহ সুখী হবেন এবং ভালো থাকবেন।
আচ্ছা, তুমি যে এমন, তোমার গার্লফ্রেন্ড কিছু বলে না? তোমার এইসব কিভাবে সহ্য করে?
আরে না না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
বিশ্বাস হয় না যে তোমার গার্লফ্রেন্ড নেই।
আরে সত্যি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। একটা ছিল, তারপর আসলে একখান বাস দিয়ে চলে গেছে। আমার কি দোষ ছিল আমি নিজেও জানি না। আজ তো একটা কাল নাগিনী, হাড়ে বজ্জাত বেডি, ওর বিয়ের পর যেন ওর বাচ্চা ন্যাংটা হয়ে জন্ম নেই, শালি খচ্চরনি।
<laughs> এগুলো অভিশাপ।
ম্যাম, আপনার হাসি কিন্তু অনেক সুন্দর। কিভাবে যে সে আপনাকে ছেড়ে চলে গেল বুঝলাম না।
যেভাবে তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে গেছে সেভাবেই।
লাল শাড়িতে আপনাকে বেশ মানিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। ইচ্ছে করছে একটা ছবি তুলে বাঁধিয়ে রাখি।
এগুলোই তো পারো, আর কিচ্ছু তো তোমাকে দিয়ে হবে না, সেটা বুঝতেই পেরেছি। মানে ফ্লার্টিং করার সুযোগ পেলেই হলো।
বসেন বসেন। বাহ, খুব সুন্দর করে দেখি সেজে এসেছেন। নীল শাড়ি, তারপর সব কিছু ম্যাচিং করে পরেছেন, বেশ সুন্দর লাগছে আপনাকে।
ধন্যবাদ। আকাশ, তোমার আমাকে কেমন লাগছে?
সুন্দর লাগছে।
শুধু সুন্দর লাগছে?
আমার কাছে আপনার বিষয়ে কোনো বর্ণনা নেই, আপনার তুলনা আপনি নিজেই।
সব ঠিক আছে, কিন্তু তোমাকে আজকে অনেক হট লাগছে।
কি বললেন আপনি? আপনার স্টুডেন্ট হয়, একটু তো বুঝে শুনে কথা বলেন।
না, আসলে মুখ ফসকে বের হয়ে গেছে, সরি। হ্যাঁ, সত্যি তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে।
আসেন ম্যাম, ট্রুথ আর ডেয়ার খেলি। কিরে, তুই কোথায় পালাচ্ছিস?
তোরা খেল, আমি তোদের ভিতরে নেই। তুই আমাকে ফাঁসিয়ে দিবি সেটা ভালো করেই জানি।
আরে বসো বসো, ফেসে যাবা কেন শুনি?
ঝামেলা যে পড়তে যাচ্ছি সেটা বুঝতে পারছি। আচ্ছা তুই আগে বল, ট্রুথ না ডেয়ার?
আমি সবসময় ডেয়ার নিয়েই থাকি। আমি কি তোর মতো ভীতু নাকি? আমি সাহসী।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই একটা মেয়েকে প্রপোজ করে দেখা।
জানতাম তোর এইসব বের হবে, কিন্তু আমি এই কাজ করতে পারবো না।
না না, এখন পারবো না বললে তো হবে না। তোমার না অনেক সাহস, যাও গিয়ে কাউকে প্রপোজ করো।
আচ্ছা ঠিক আছে।
সাদ উঠে একটা মেয়ের কাছে গেল। আমরা চুপচাপ বসে বসে দেখছি। যাবার সময় একটা জবা ফুল ছিঁড়ে নিয়ে গেল। কিন্তু ও কি প্রপোজ করার সাথে সাথেই অ্যাকসেপ্ট করে নিল?
এটা কি হলো? মেয়েটা তো রাজি হয়ে গেল।
আমিও তো সেটাই দেখছি, না কোথাও গন্ডগোল আছে। ধুর, আমাদের বলে দিতে হতো কোন মেয়েকে প্রপোজ করবে। দেখো, হয়তো ওই মেয়ে সাদকে পছন্দ করে, তাই রাজি হয়ে গেল। সে যাই হোক, এখন দেখার বিষয় সামনে কি হয়।
ধুর ছাই, ওর জন্য এটা সহজ হয়ে গেছে। সাদ আমাদের কাছে এলো, এসে বলল,
জানতাম যে মেয়েটা আমাকে পছন্দ করে, তাই তো গিয়ে প্রপোজ করলাম আর রাজিও হয়ে গেল। তারপর মেয়েটিকে বললাম যে ডেয়ার ছিল। সে যাই হোক, এখন তুই বল, থার্ড নিবি না ডেয়ার?
আমি কিছু নেব না।
আরে বেটা, কোথায় যাস তুই? তোকে তো আমি ছাড়ছি না। বল, ট্রুথ না ডেয়ার? তোর কোনো ক্রাশ আছে বা গার্লফ্রেন্ড আছে? থাকলে তার নাম কি? তুই কি কাউকে পছন্দ করিস?
শালা বোকাচোদা, তুই তো জানিস আমার কেউ নেই, তারপরে ও কেন এসব প্রশ্ন করিস? না, আমার কেউ নেই।
বিশ্বাস করে নিলাম। ম্যাম, এবার আপনাদের পালা। আচ্ছা নীলা ম্যাম, আপনি বলেন তো, ট্রুথ না ডেয়ার?
আচ্ছা ঠিক আছে, এবার আপনার পছন্দের মানুষকে ফোন দিয়ে প্রপোজ করেন, অথবা আপনার বরকে ফোন দিয়ে ভালোবাসি বলেন।
আমার বিয়ে হলো না তার আগেই বর আসবে? পছন্দের মানুষ আছে, কিন্তু ওর ফোন নাম্বার নেই তো।
ও আচ্ছা, তাহলে আপনার এক্স বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে বলেন, আবার রিলেশনে যাবেন।
এটাও হবে না, ওই ব্যাটার চামচিকা রাজি হবে না। তোমার বলার আগেই ওরে বলেছে, কিন্তু কাজই হয়নি।
আচ্ছা, তাহলে নেচে দেখান।
আমি নাচতে পারি না।
তাহলে গান গেয়ে শোনান।
ওটাও পারি না।
তাহলে আপনার ব্রেকআপের কারণ বলেন।
ওই চামচিকাকে ছেড়ে দেওয়ার বড় একটা রিজন ছিল, কিন্তু বিশ্বাস করবে না। আর তারই নিয়ে আমার বান্ধবীরা আমাকে অনেক পছাতো, তাই ব্রেকআপ করে নিয়েছিলাম।
একটুর জন্য ব্রেকআপ? আপনার ভালোবাসা মাইরি। আচ্ছা, আমি ট্রুথ নিব।
আপনার পছন্দের মানুষকে ফোন দিয়ে বলেন যে তাকে আপনি পছন্দ করেন এবং বিয়ে করবেন। আরে এমনভাবে না দেখে বলেন, বলেন।
অন্য কিছু প্রশ্ন করেন, এটা এই মুহূর্তে হচ্ছে না।
আচ্ছা, আপনার সবচেয়ে খারাপ অভ্যাস কি?
একটুতেই রেগে যাওয়া।
ধুর, এটা কোনো প্রশ্ন হলো? তুমি সব কিছু গন্ডগোল করে দিলা।
আমি কি আপনাদের সাথে অ্যাড হতে পারি?
আরে কেন নয়, বসো বসো। আমরা তো ট্রুথ আর ডেয়ার খেলছিলাম, তুমি কি আমাদের সাথে খেলবা?
না না, আর না। আচ্ছা, গান কে পারে? একটু একটু করে পারলেও হবে।
এইসবের ভিতরে আমি নেই, আমি গানের গও পারি না। সেসব স্যার, অন্য কিছু বল।
আমি ওইসব গান পারি না, গান বাদ দিয়ে অন্য কিছু বলো।
তাহলে কি করা যায়? আচ্ছা চলো সবাই মিলে ওই সাইড থেকে ঘুরে আসি। যতক্ষণ না রান্না হয়নি ততক্ষণ পর্যন্ত ঘুরে আসি।
আইডিয়াটা মন্দ না। আচ্ছা চলো ঘুরে আসি।
হুম, উঠে হাঁটতে লাগলাম। দেখি মাহমুদাও এলো, এসে আমাদের সাথে অ্যাড হলো। তারপর হাঁটতে হাঁটতে কলেজের পিছনের দিকে এলাম। এই সাইডে বাগানে বিভিন্ন এই সাইডে বাগান, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে, একটা পুকুরও আছে। হেঁটে হেঁটে কথা বলতে বলতে পুকুর পাড়ে এসে,
কি সুন্দর পদ্মফুল ফুটে আছে।
জেসাদ তুলে নিয়ে আয়।
পাগলের পেট খারাপ তো, যে আমি পানিতে নেমে ফুল নিয়ে আসবো।
থাক, তাহলে নিয়ে আসতে হবে না। পুকুর পাড়ে বেশ ভালোই হাওয়া লাগছে, তাই ঘাসের উপর বসে গেলাম। আমার দেখা দেখি সবাই বসলো। তারপর ওখানে কিছুক্ষণ গল্পগুজব করে চলে আসি কলেজে। দেখতে দেখতে দুপুর হয়ে গেল। হাসি তামাশা আড্ডার মধ্য দিয়েই চলে গেল সময়। একটু পরে সবাই খেতে এলাম। বিরিয়ানি রান্না করেছে, সবাই বেশ আনন্দের সাথেই খাচ্ছে। খাওয়া শেষ করে আবারও সব সিনিয়র জুনিয়ররা বসলাম। যে যেমন করে পারছে সে সেভাবে কমেডি, তারপর গান আর কবিতা বলা শুরু করলো। কোন হালাই যেন আমাকে উদ্দেশ্য করে বলল, এখন আমি নাকি ভালোবাসা নিয়ে কিছু বলবো। এই কোন হালাই এই আকাম করলো? দেখি সিনিয়র এক ভাই, উনি এসে আমাকে মাউথ স্পিকার ধরিয়ে দিল। মাউথ স্পিকার হাতে নিয়ে বললাম, যে আমাকে ফাঁসিয়েছে তার যেন আল্লাহ বিচার করে, আল্লাহ যেন ওর উপর ঠাডা ফেলাই, ওই হালার যেন বিয়ে না হয়, সিঙ্গেল মরে। আমার কথা শুনে হাসির রোল পড়ে গেল।
বলো বলো দেখি তুমি কেমন পারো।
প্রেম ও ভালোবাসা নিয়ে কত শত কবি সাহিত্যিক উক্তি করে গিয়েছেন তার হিসেব নেই। প্রেম চিরন্তন ও সত্য। ভালোবাসার বহিঃপ্রকাশ ব্যক্তি ও কবিভেদে আলাদা হলেও সবার কেন্দ্রবিন্দু একই থাকে, তা হচ্ছে আমাদের এই মন। মনকে যে বুঝেছেন, মনকে যেভাবে যিনি স্বল্প বাক্যে প্রকাশ করতে পেরেছেন তিনিই কবি। না আমি কবি, না আমি সাহিত্যিক, আমি একজন সাধারণ মানুষ। প্রেম ভালোবাসা নিয়ে কখনো সাহিত্য রচনা করা হয়নি, তবে যেটুকু পারবো সেটুকু বলি। প্রেম একটা আসক্তি যা সবার সাথে হয় না, নির্দিষ্ট একটা ব্যক্তি বা বস্তুর উপর আসে। প্রেম বিষয়টা এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে প্রেম মানে তার হাসিতে হেসে ওঠা, আমার কাছে প্রেম মানে তার ব্যথায় ব্যথিত হওয়া, তার প্রবলেম মানে আমার প্রবলেম মনে করা। প্রেম মানে একটা গভীর আবেগ যা সাধারণ একজন ব্যক্তির প্রতি অন্য ব্যক্তির আকর্ষণ বা ভালোবাসাকে বোঝায়। এটি একটি শক্তিশালী অনুভূতি যা বিভিন্ন রূপে প্রকাশিত হতে পারে, যেমন রোমান্টিক প্রেম, বন্ধুত্বের প্রেম বা পারিবারিক প্রেম, যা মানুষের মধ্যে সহানুভূতি, যত্ন এবং স্নেহের জন্ম দেয়। প্রেমের সংজ্ঞা এবং অভিজ্ঞতা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তবে এর মূল ধারণা একই থাকে। এটি একটি শক্তিশালী মানবিক অনুভূতি যা মানুষের জীবনে আনন্দ, সুখ এবং পরিপূর্ণতা নিয়ে আসে। এটি পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা, যেখানে স্নেহ, যত্ন এবং একে অপরের প্রতি দায়বদ্ধতা থাকে। প্রেমের অনুভূতি মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি মানুষের মানসিক এবং এবং সামাজিক বিষয়ে সহায়ক। প্রেম মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায় তার ঠিক নেই। প্রেমের জন্য মানুষ যুগে যুগে অনেক কিছুই করেছে যা ইতিহাসে অমর হয়ে আছে। কেউ সাম্রাজ্য ত্যাগ করেছে, কেউ বা জীবন উৎসর্গ করেছেন, আবার কেউ বা বিরহ সয়েছেন। যেমন রাজা অষ্টম এডওয়ার্ড ব্রিটিশ সিংহাসনের উত্তরাধিকারী হয়েও শুধুমাত্র ভালোবাসার মানুষকে বিয়ে করার জন্য সিংহাসন ত্যাগ করেন। তারপর লাইলি মজনু, মধ্যযুগের বিখ্যাত কবি নিজামীর লেখা এই গল্পে মজনু অর্থাৎ কায়েস নামের এক ব্যক্তি লাইলার প্রেমে পাগল হয়ে বনে জঙ্গলে ঘুরে বেড়ান এবং তার বিরহ বেদনায় কাতর জীবনযাপন করেন। এমন অনেক ইতিহাস আছে যা আমাদের জানা বা অজানা। যুগে যুগে বহু মানুষ প্রেমের পরীক্ষা দিয়েছে। প্রেম মানুষকে মানুষের মনে যুগের পর যুগ বাঁচিয়ে রেখেছে। আবার প্রেম মানুষকে এতটা ঘৃণিত করেছে যে ধ্বংস করে দিয়েছে, ইতিহাসে তার অস্তিত্ব মুছে গিয়েছে। প্রেম মানুষকে ত্যাগী হতে শেখায়, ধৈর্য ধারণ করতে শেখায়, নমনীয় হতে শেখায়, অপেক্ষা করতে শেখায়। তবে প্রেমের নেগেটিভ দিকও আছে। প্রেম মানুষকে খুনি বানায়, হিংস্র বানায়, জেদি বানায়, রাগী বানায়। প্রেম পরিস্থিতিতে অনেক কিছুই শিখায়, বুঝায়। এটা না বুঝে ধনী গরিব, না বুঝে ছোট বড়, না বুঝে সাদা কালো, মনের সাথে মনের মিল হলেই হলো। এটা একটা এমন অনুভূতি যা প্রকাশের বিভিন্ন রূপ।
এবারে বাহ, ফাটিয়ে দিয়েছিস তো ভাই, একেবারে অসাধারণ।
স্পিকার দিয়ে দিলাম, বড় ভাই প্রশংসা করলো, সবাই হাততালি দিতে লাগলো। তারপর অনুষ্ঠান শেষ করে আসতে যাব। তারপর অনুষ্ঠান শেষ করে যখন আসতে যাব তখন ম্যাম বলল,
বাহ, তুমি তো ভালোই পারো, অনেক সুন্দর হয়েছে।
একবারে অসাধারণ হয়েছে।
ধন্যবাদ। তারপর বাসায় চলে আসি। সন্ধ্যায়
আব্বু, ক্লাসটা টেবিলে রাখো। আহা, রাখো না। এবার শোনো, আমি ভাবছি বিয়ে করব।
হোয়াট, সত্যি? এই এদিকে আসো তোমরা। মেয়ে কি বলছে শোনো। আমি কি কানে সঠিক শুনছি? তুই কি অসুস্থ আছিস মা?
আরে না, সত্যি। ছেলে দেখা আছে, শুধু তোমাকে একটু কথা বলতে হবে।
ওহ আচ্ছা, ছেলেটা কোথাকার, কি করে?
তুমি ছেলেটাকে ভালো করেই চিনো, তুমি তার বাবাকেও চিনো।
হোয়াট? তুই কি বাই চান্স আকাশের কথা বলতে চাইছিস?
হুম, তুমি আকাশের সাথে এবং ওর আব্বুর সাথে কথা বলবা।
না না, এটা সম্ভব না, এটা কোনোভাবেই হতে পারে না। ওই বদমাইশকে তো কোনোভাবেই না।
আচ্ছা ঠিক আছে, আমিও আর কিছু বললাম না, তোমার যা ভালো মনে হয় করো।
আরে শোন, ধুর, এর কি হলো বুঝলাম না। ওই শয়তানি কিছু কল কাঠিনি নেড়েছে।
বসে বসে ফেসবুকে ভিডিও দেখছি। তখন আননোন নাম্বার থেকে একটা ফোন এলো। রং নাম্বার ভেবে রিসিভ করলাম না, কিন্তু আরেকবার এলো, তাই রিসিভ করলাম।
হ্যালো my হানি, কি করো সোনা?
আপনি আপনি আমার নাম্বার কোথা থেকে পেলেন আর কেন ফোন দিয়েছেন?
যদি ফোন কাটো তাহলে এক্ষুনি তোমার বাসায় চলে আসবো।
বলেন, কি বলবেন?
কি করো মাই হানি?
বসে আছি, গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকলে বলেন, না হলে ফোন রাখেন।
এই সামরা, চুপচাপ ভালোভাবে আমার সাথে কথা বলো। সোনা, ও সোনা, কেমন আছো গো?
গালি খাওয়ার খুব ইচ্ছে করছে তাই তো? আমার মুখ খোলাবেন না।
সোনা, তোমার হাতের তো বিষও খেতে পারি, গালি তো সামান্য কিছু গো। আর শোনো বাবু, তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবো কয়েকদিনের মধ্যেই। যদি রিজেক্ট করেছো তাহলে আগে তোমাকে মারবো, তারপর আমিও মরবো, কিন্তু তোমাকে অন্য কারো হতে দিব না। তুমি শুধু আমার গো সোনা।
শালি কুত্তি, যদি এত ভালোবাসিস তাহলে ছেড়ে গেলি কি জন্য? তুই মরবি মর, কিন্তু আমাকে কেন তোর মারতে হবে? যা দূরে গিয়ে মর।
কারণ তুমি যেখানে আমি সেখানে, তুমি কি বোঝো না?
বাল বুঝবে, আমি তোকে ভালোবাসি না, তোকে ঘৃণা করি, কাল নাগিনী কুইশা।
সে যাই করো, তুমি আমাকে এখনো ভালোবাসো সেটা জানি। প্রথম প্রেম ভোলা কি যায় বলো? আর তখনের জন্য সরি, আসলে বান্ধবীদের পাল্লায় পড়ে ব্রেকআপ করেছিলাম। আর বোঝো না কেন তুমি, যখন ক্লাস টেনে আর আমি ইন্টার সেকেন্ড ইয়ারে, তাই ওই আর কি একটু একটু। আর আরেকটা বড় কারণ ছিল, যেটা বললে তুমি বললেও বিশ্বাস করবে না।
আমি এইসব কিছু শুনতে চাই না। আপনি আর আমাকে ফোন দিবেন না। ছয় বছর পর নাটক করতে এসেছে।
আরে কি যে বলো না, নাটক কেন করতে যাব? যদি তুমি চাও তাহলে তোমাকে নিয়ে সবকিছুই করতে পারবো। আর এখন তোমাকে দেখার পর নতুন করে প্রেমে পড়েছি। এখন কত হট হয়েছো, মন চায় জোর করে উঠিয়ে নিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
শয়তান বেডি, দূরে গিয়ে মর তুই।
আরে জান শোনো না, I love you.
কোনো কিছু না বলে ফোন কেটে দিলাম। দূর, মেজাজটাই খারাপ হয়ে গেল। রুম থেকে বেরিয়ে এসে আম্মুকে বলে বাইরে চলে আসি। দোকানে বসে সবার সাথে আড্ডা দিব ভাবছি, কিন্তু দেখি আবু বসে আছে। তাই ওখান থেকে অন্য একটা দোকানে এসে বসে এলাকার ছোট বড় ভাইদের সাথে আড্ডা দিয়ে রাতে বাড়িতে এলাম। বাড়িতে এসে দেখি সিফাত বসে বসে টিভি দেখছে। এই, তুই পড়াশোনা বাদ দিয়ে ফোন টিপিস কেন? এই আম্মু, তুমি কিছু বলতে পারো না?
সিফাত তো পড়া শেষ করে ফোন টিপছে, কিন্তু তুই কি করে বেড়াচ্ছিস? তুই কি যে করছিস আল্লাহ ভালো জানে। তোর ভবিষ্যৎ কি হবে সেটাই তো টেনশন হয়। না করে কোনো কিছু না করছে ঠিকমতো পড়াশোনা।
আমার পড়াশোনা ঠিকঠাকই চলছে। তারপর রুমে এসে আবার ফোন টিপতে বসলাম। তারপর কিছুক্ষণ পরে খেতে ডাকলে খেয়ে আবার রুমে চলে আসি। ফেসবুকে ভিডিও দেখছি, তখন একটা আইডি থেকে মেসেজ এলো। আরে, এটা তো নীলাঞ্জনা ম্যামের আইডি। আচ্ছা, তাও আগে শিওর হয়নি, তাই মেসেজে রিপ্লাই না দিয়ে আইডির ভিতরে ঢুকে দেখলাম এটা প্রিন্সিপাল স্যারের মেয়ে নীলাঞ্জনা। জি ম্যাম, বলেন, কী করেন আপনি?
আমি তো বসে আছি, কিন্তু তুমি কি করো? যখনই ফেসবুকে আসি তখনই দেখি তুমি অ্যাক্টিভ আছো। পড়াশোনা নেই না কেমন কি?
না মানে ম্যাম, পড়াশোনা আছে কিন্তু পড়তে ভালো লাগে না। এত পড়াশোনা করে কী হবে বলেন?
এটা আবার কেমন কথা বলো, পড়বা চাকরি হবে। ভালোভাবে পড়াশোনা করলে ভালো কিছু করতে পারবা।
এই জন্য স্যার ম্যাডামদের থেকে দূরে দূরে থাকি, সব সময় এই জ্ঞান দেই, দূর ভালো লাগে না।
রেগে যাও কেন? আমি রেগে যাওয়ার মতো কিছু বলেছি?
বলেছেন মানে অনেক বড় কিছু বলেছেন। আচ্ছা ম্যাম থাকেন, একটু গেম খেলবো, তারপর ঘুমিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
হুম, তারপর একটু গেম খেলে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজে এলাম। কলেজে আসতে আসতেই প্রিন্সিপাল স্যার ডাকলেন। জি স্যার বলেন।
তুই আমার মেয়েকে গতকাল কি এমন বলেছিস যে তোকে বিয়ে করতে চায়?
আপনি কি আমার সাথে ফাজলামি করছেন স্যার?
তোর কি মনে হয় আমি তোর সাথে ফাজলামি করছি? আমি সিরিয়াসলি বলছি।
স্যারের কথা শুনে বুঝলাম সত্যি হয়তো বলছে। উনি তো আর ফাজলামি করার জন্য ডাকবে না। আমি তো ম্যামকে এমন কিছুই বলিনি যেটার জন্য এমন কথা বলবে। হয়তো ম্যাম আপনার সাথে মজা করেছে।
আমার সাথে মজা করতে যাবে কেন?
খোদার কসম স্যার, আমি ম্যামকে কিছুই বলিনি। কেন এমন বলছে বলতে পারবো না। আমি শুধু একটু জ্ঞান দিয়েছি যে বয়স হয়েছে বিয়ে করেন, এর থেকে বেশি কিছু না। সত্যি বলছি স্যার।
তুই এমন কিছু বলেছিস যেইটাই তোকে পছন্দ করেছে।
স্যার, আমি এই বিয়ে করতে পারবো না, আমাকে বাঁচান আপনি।
চুপ কর ফাজিলের বাচ্চা, তোর সাথে কেউ আর মেয়ে বিয়ে দেবে না।
স্যার, আমি এই বিয়ে করতে পারবো না, আমাকে বাঁচান আপনি। আহ, তাহলে ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে।
কিন্তু আমি তোর সাথে বিয়ে দেব।
স্যার, আপনি আমার সাথে মজা করছেন তাই না?
না তো, আমি সিরিয়াস, আমি তোর সাথে আমার মেয়ের বিয়ে দেব।
না স্যার, আমি এর ভিতরে নেই। একে তো সিনিয়র, তার উপর আবার আমার ম্যাম, আর সব থেকে বড় কথা ওই গুন্ডিটা আমাকে বাঁচতে দিবে না, খুন করে ফেলবে আমাকে।
আমার মেয়েও তোকে মেরে দিবে।
বলেন যে এতক্ষণ মজা করলেন। দূর স্যার, কি যে বলেন না আপনি।
মজা কেন হতে যাবে, আমি সিরিয়াস।
হ্যাঁ, আমি কোন ঝামেলায় পড়লাম। স্যার, কোনোভাবে কি ম্যামের অন্য জায়গায় বিয়ে দিতে পারবেন না? তাহলে আমি এই যাত্রায় বেঁচে যাই।
পারলে কি তোকে বলতাম নাকি? ঠিক অন্য জায়গায় গিয়ে বলতাম। আমি তোর আব্বুর সাথে কথা বলবো, এখন তুই যেতে পারিস।
আমি গেছি নির্ঘাত মৃত্যু। ওখান থেকে বন্ধুদের কাছে এলাম। বন্ধুরে আমাকে বাঁচা, আমি শেষ।
কেন, তোর গার্লফ্রেন্ড মরলো না তোর বউ?
আবে মজা করিস না তো, ওই ম্যামের আবার কি হলো? আমাকে বিয়ে করতে চাই। প্রিন্সিপাল আমাকে ডেকে বলে তার মেয়ের সাথে বিয়ে দিতে চাই, এটা নিয়ে নাকি আপুর সাথে কথা বলবে বলছে।
দে না বেশি করে বিয়ের জ্ঞান।
আবে বাল, আমি বিয়ে করতে বলেছি, আমাকে বিয়ে করতে বলিনি। যদি ওই কালনাগিনী জানে আমার বিয়ে, তাহলে আমাকে গুলি করে খুলি উড়িয়ে দেবে। গতকাল আমাকে যে থ্রেট দিয়েছে। বন্ধু, এখন তুই আমাকে বাঁচা এই দুই ডাইনির হাত থেকে, আমি মরে যাবো এদের জ্বালাই।
না না, ঠিকই আছে। এবার তুই।
তোরা একদম মজা করবি না, কোনোভাবে সাহায্য কর না আমাকে।
আমরা আবার কি করব? আমাদের করার মতো তো কিছু দেখছি না।
তাহলে বসে বসে মুড়ি খা। তোদের মাথা থেকে কিছু কিছু বের হবে না সেটা জানি আমি।
অন্য কোনো মেয়েকে বিয়ে করেনি।
কিন্তু ওই নীলার ডাইনি কি আমাকে ছেড়ে দিবে বলছিস? একটাকে ছাড়ানো গেলেও ওই ডাইনিকে ছাড়ানো যাবে না। কেমন গুন্ডি তুই তো জানিস, তাই না?
তাহলে তুই কোথায় পালিয়ে যা।
এটা মন্দ না, এটাই করতে হবে দেখছি। এ কোন ঝামেলায় পড়লাম বলতো?
পালিয়ে যাবা কোথায়? আর পালাবা কি জন্য? কার জন্য পালাবা শুনি?
আপনি এখানে, আপনি এখানে কেন?
শুধু পালিয়ে দেখো তোমার কি অবস্থা করব নিজেও জানি না। সে যাই হোক, আরেকজন কার কথা বলছো শুনি? অন্য কোনো দিকে তাকালে খুন করে ফেলবো।
বাল করবে, আমি মরি আমার জ্বালায়। আরে কী সব বলে যাই, তোদের দুজনের থেকে আমি দূরে থাকতে চাই। দুজনে আমাকে মেরে ফেলার ধান্দাই আছে।
আমার থেকে পালিয়ে কোথায় যাবা হানি? আমার থেকে পালিয়ে কোথায় যাবা মাই হানি? কোথাও পালিয়ে বাঁচতে পারবা না, ঠিক ধরে নিয়ে আসবো। আমার থেকে পালিয়ে থাকবা, আর পালিয়ে যাবার আগেই ধরে নেব। <laughs>
তোর কি হয়েছে বোন? তুই আমাকে ধরলি কেন? তোরে কি ভূতে ধরলো? নীলা আর কিছু বলল না। আমার শার্টের কলার ধরে উঠিয়ে দুই হাত দিয়ে কলার চেপে ধরেছে। আমি তো হতভম্ব হয়ে গেছি। এই, আপনি আমাকে এমনভাবে ধরেছেন কেন? ছাড়েন আমাকে।
মানে তোমার মুখে যা আসবে তাই বলবো, আর আমি তোমাকে কিছুই বলবো না?
আপনি কি আমাকে ছাড়বেন? আশেপাশে চোখ বুলিয়ে দেখি কেউ আছে নাকি। দেখি অনেকেই তাকিয়ে আছে। আরে ছাড়েন না।
বলো যে এইসব আর কিছুই বলবা না।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবো না, আর কথাই বলবো না আপনার সাথে। নীলা আমাকে ছেড়ে দিয়ে বলল।
কথা না বললে যে আরো অবস্থা খারাপ করব। আচ্ছা শোনা, সরি এমন ভাবে ধরার জন্য। এখন বাই বাই।
নীলা চলে গেল। আমি বসে গেলাম।
হ্যাঁ হ্যাঁ মাই হানি। এহ, ভাবা যায় এগুলো? প্রশ্ন হচ্ছে তোকে খেয়ে দেখলো কখন? তুই মিষ্টি না নোনতা? বল বল। তার মানে কি তোদের ছয় বছর আগেই আকাম কুকাম করা হয়ে গেছে?